দর্শক, শুভেচ্ছা নেবেন। আজকে আমরা কথা বলবো ভারতীয় সংবাদমাধ্যম এই সময় এবং আমাদের রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে। ভারতীয় সংবাদমাধ্যম এই সময় একটি সাক্ষাৎকার প্রকাশ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রীতিমতো বিপাকে ফেলে দিয়েছে। তার পক্ষ থেকে দাবি করা হয়েছে তিনি এই সময়কে কোনো সাক্ষাৎকারই দেননি। তবে সাক্ষাৎকারটি যার নামে প্রকাশ করা হয়েছে সেই অনমিত্র চট্টোপাধ্যায় তার সঙ্গে দেখা করেছেন, অনমিত্রর সঙ্গে আলাপ করেছেন ফখরুল। তবে মির্জা ফখরুল ইসলাম দাবি করেছেন তিনি অনমিত্র বা এই সময়কে কোনো ধরনের সাক্ষাৎকারই দেননি। এই সময়ের প্রতিবেদনে মির্জা ফখরুলের সাথে অনমিত্রর একটা ছবিও যোগ করা হয়েছে। এর ক্যাপশনে লেখা হয়েছে, গুলশানে বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক দল BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ে এই সময়। এই মাসের চার তারিখে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে অনমিত্র চট্টোপাধ্যায়। এই সময় জানিয়েছে, মির্জা ফখরুল বলেছেন এনসিপিকে এখন আর কোনো শক্তি মনে করে না BNP, জামায়াতে ইসলামীকে আর মাথায় উঠতে দেয়া হবে না। দলটি যত না শক্তি, BNP অকারণে তার চাইতে বেশি গুরুত্ব দিয়েছে। সাক্ষাৎকারটি প্রকাশ হওয়ার পর বাংলাদেশের রাজনীতিতে তুলপাড় শুরু হয়। এরপর BNP মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয় সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোকে অনুরোধ করা হয় এই ভুল উপস্থাপন যেন আর ছড়ানো না হয়। কিন্তু ভুল উপস্থাপন কোনটা সেটা মিডিয়া সেল থেকে পরিষ্কার করা হয়নি। BNP র পক্ষ থেকে বলা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে দল ও মহাসচিবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য কল্পনা প্রসূত সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে। বানোয়াট এই বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের জনগণের মনে সন্দেহ ও সংশয় তৈরি করা। এই সময় মির্জা ফখরুলকে উদ্ধৃত করে উল্লেখ করে তারা আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে চায়। ফখরুল বলেছেন, জামায়াত তাদের কাছে মাত্র তিরিশটি আসন চেয়েছে, কিন্তু BNP এত উৎসাহ দেখায়নি। সাক্ষাৎকারটি প্রকাশ হওয়ার পর ত্রিশ আসন চাওয়ার প্রমাণ চেয়ে বসেছে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, এই বক্তব্য তার হয়ে থাকলে, তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের, যদি এই বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হয়ে থাকে তাহলে বাধ্য হয়ে আমরা প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। এটা বলেছেন মিয়া গোলাম পরোয়ার। এখানে খেয়াল করুন, গোলাম পরোয়ারও সন্দেহ প্রকাশ করেছেন এই বক্তব্য যদি তার হয়ে থাকে, অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি এই বক্তব্য দিয়ে থাকেন যদি দিয়ে থাকেন মানে কি? মানে হলো ফখরুল ইসলামের মতো একজন সিনিয়র নেতা এমন আজগুবি বক্তব্য দিতে পারেন, এটাও বিশ্বাস করতে পারছে না জামায়াতে ইসলামী। বিশ্বাস না করারই কথা। তাছাড়া আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে যদি সত্যি সত্যি নির্বাচনে BNP চাইতো, সেটা ভারতীয় সংবাদ মাধ্যমকে ঘটা করে সাক্ষাৎকার দিয়ে জানান দেওয়ারও কথা না। আওয়ামী লীগের সাথে তলে তলে আতাত হয়ে থাকলে সেটা যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করতেন ফখরুল। যুক্তি অন্তত সেটাই বলে। কিন্তু আসল সত্যটা কি, সেই সত্যটা অনুমান করে কিছু বলা যায় না। তবে আমরা কিছু ধারণা করতে পারি। আমরা ধরে নিতে পারি মির্জা ফখরুলের সাথে যেহেতু তাদের সাংবাদিকের একটা ছবি প্রকাশ করেছে এই সময়, এর মানে ফখরুলের সঙ্গে তার দেখা হয়েছে, আর দেখা হলে আলাপ হওয়াটাই স্বাভাবিক। সেই আলাপে হয়তো আনুষ্ঠানিক সাক্ষাৎকারের কোনো পর্ব ছিল না। ঘরের ভেতর অনমিত্রের সঙ্গে নিজের কিছু পেটের কথা শেয়ার করেছেন ফখরুল সাহেব। একান্ত ঘরের কথায় কিছু বাড়িয়ে বলার স্বভাব আমাদের আছে। ফখরুল সাহেব তো আমাদের মতোই মানুষ। হয়তো জামাত বিষয়ে বলতে গিয়ে অনমিত্রকে আশ্বস্ত করেছেন তিনি, আর আশ্বস্ত করতে গিয়ে একটু বাড়িয়েই বলে ফেলেছেন জামায়াত তাদের কাছে মাত্র তিরিশটা আসন চেয়েছিল। কিন্তু অনমিত্র যে এই কথাটা পত্রিকায় লিখে দেবেন সেটা ফখরুল সাহেব আন্দাজ করতে পারেননি। আবার ফখরুল সাহেব এই সময়কে সাক্ষাৎকার দেননি এই দাবির পাল্টা কোনো দাবিও করতে দেখা যায়নি ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়কে। তাহলে কোনটা সত্য? এই সময় কি ঘরের কথা পরকে জানিয়ে দিয়েছেন, নাকি পরিস্থিতি বিবেচনায় এই সময়ের সাথে একটা বোঝাপড়ায় চলে এসেছেন ফখরুল সাহেব?